আল্লাহ তাআলা বলেন, এভাবে প্রত্যেকটা নাফরমান পাপীর যখন মৃত্যুর সময় আসবে, এখানে তাফসিরে লিখছে মানে মালাকুল মউত এসে দাঁড়াবে। কে দাঁড়াবে? কথা বলেন না। কলা, এই নাফরমান তখন বলবে, রব্বি, হে আমার রব, হে আমার প্রভু, হে আমার মাওলা, ইরজিউন, আপনি আমাকে দুনিয়ায় একটু ফেরত দেন। কোথায়? দুনিয়ায়। কাকে দেখে? আজরাইলকে দেখে। কাকে দেখে? আজরাইল। হাদিসের মধ্যে কথা স্পষ্ট আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যেমন আমলের, মালাকুল মউত তার সামনে এসে দাঁড়াবে ওই আকৃতিতে। অর্থাৎ যে নেককার, সে মালাকুল মউত জান কবজের সময় তার সামনে এসে দাঁড়াবে একেবারে চমৎকার উত্তম আকৃতি নিয়ে, যেটা দেখেই ইমানদারের কলিজা ঠান্ডা হয়ে যাবে। কসম, এটা হাদিস, স্পষ্ট হাদিস। হ্যাঁ, আর যে ব্যক্তি নাফরমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা আরবি কিতাবে পড়ছি, ইমাম কুরতুবির কিতাব আত-তাযকিরা, ওইখানে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আজরাইলকে বলছিল, মালাকুল মউত, তুমি নাফরমান পাপীদের সামনে জান কবজের সময় কেমনে আইসা দাঁড়াও, কদ্দুর দেখাও আমায়। ইব্রাহিম আলাইহিস সালামকে আজরাইল বলছে, মালাকুল মউত, জনাব, হে আল্লাহর নবী, আপনি এটা দেখতে চাইেন না, সহ্য করতে পারতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, না, আমাকে দেখাও, আমি দেখব। কসম আল্লাহর, আমরা নিজের সচক্ষে কিতাবে পড়ছি, ইব্রাহিম আলাইহিস সালাম সামনে মালাকুল মউত ওই আকৃতি ধরছে, যেভাবে নাফরমানের সামনে বিভৎস কুৎসিত যে চেহারা নিয়ে আসবে, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার করে বেহুশ হয়ে গেছে। হুঁশ আসার পরে ইব্রাহিম নবী আল্লাহকে হাত তুলে বলছে, মাওলা, কোন নাফরমান পাপীর জন্য মালাকুল মউত আজরাইল মৃত্যুর সময় যে দৃশ্যে দাঁড়াইলো, এইটা দেখলেই তার আযাবের জন্য যথেষ্ট, আর লাগবে না আযাব, এটা দেখলেই চলবে, এটা দেখলেই সে বুঝে ফেলবে তার আগত জিন্দিগিটা কি হবে। তো আল্লাহ তাআলা বলেন, এই নাফরমান তখন বলবে, রব্বিরজিউন, আল্লাহ দুনিয়ায় একটু ফেরত দেন অল্প সময়। কেন? এই বলবে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। 101 নম্বর আয়াত। নাফরমান বলবে, আল্লাহ যেই আমলগুলো ছেড়ে দিয়েছি, এবার যদি একটু হায়াত দেন, সুযোগ দেন, আমি সেই নেক আমলগুলো পুনরায় করব। এবার বিশ্বাস করেন খোদা, পরে যাইতে কোন কয়টা দিন, আমার 3টা মাস সুযোগ দেন, আমি দেখবেন নামাজ কারে কয়। কাবা শরীফের ইমাম রে ফিসে আলাই দিন, ইমাম সাহেবের আগে দাঁড়াও, নামাজ কাবা শরীফের ছাদে গিয়ে দাঁড়াও, আপনি শুধু রংটা চাইবেন, আমার কিন্তু সুযোগটা দিয়ে আসা, কি করি এবার গেলে উড়ে এলাম, সব উড়ে এলাম। মসজিদে যে ঢুকমু 3 মাস পরে মালাকুল মউত কইবেন মসজিদে যাতে নিয়ে যায়, বাইতার যাইতাম, বাইর গোষ্ঠীরে গেলে বাইর যাইতাম না। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, নাফরমান বলবে রব্বুল আলামিন যে আমলগুলো ছুটে গেছে এবার সেই আমলগুলো করব, নেক আমল। সাথে সাথে আল্লাহ বলবেন কাল্লা, কখনোই না, না রে বান্দা কখনোই না। মালাকুল মউত আজরাইলকে দেখিয়ে সামনে এনে আমি রব্বুল আলামিন এই পর্যন্ত কোনোদিন কাউকে ফেরত দেই নাই। মালাকুল মউত আজরাইলের এই দৃশ্য দেখে যদি আমি বদলাইবার সুযোগ দিতাম, তাইলে তো ফেরাউন নমরুদ আব্দুল কাদের জিলানী হইয়া যাইত, নমরুদ ফেরাউনও তো জুনায়েদ বাগদাদি হইয়া যাইত। না রে বান্দা, কাউকে দেই নাই। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। এবার আল্লাহ বলবেন নাফরমান বেঈমান, কখনোই তোকে দুনিয়ায় আর যেতে দেয়া হবে না। এই যে তুই বললি ভালো হয়ে যাবি, এটাও তোর কথার কথা, মুখের কথা, মিথ্যা কথা। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আমি জানি, তোরে চিনি আমি, তুই বাটফাররে আমি চিনি। তোর যে সময় তোর বেডির সিজার হয়, সিজারের আগে তুই মনে হাজারবার আমারে ডাকছিলি, আল্লাহ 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 আল্লাহ, আরে নামাই লাইছে আল্লাহ একেবারে। যখনই শেষ বাচ্চাটা হয়ে গেছে, এবার 14 গোষ্ঠীরে জানাইতে আছে, এ হইছে হইছে হইছে, কার্টুন লাগছে না, লাগছে লাগছে, কার্টুন লাগছে, হইছে হইছে, শুনাইতে আছে। আসরও শেষ, মাগরিবও শেষ, এশার নামাজও শেষ, কি এর নামাজ সেরে গেছে না? তো আল্লাহ বলে তুমি সিটাররে আমি চিনি, তুমি যে কি ডগে, তোমারে যে সময় অ্যাক্সিডেন্ট করছো এই সময় তুমি আমি আল্লাহরে কত লক্ষবার ডাকছিলাম অন্যায়। এরপরে যখনই সুস্থ হয়ে গেছো, কিসের নামাজ কিসের রোজা, যখনই বিপদে পড়ছো তখনই আমারে ডাকছিলা, যখনই বেঁচে গেছো তখনই আবার ভুলে গেছো, আবারই ভুলে গেছো। আল্লাহ তাআলা বলেন কাজেই তোমার এগুলো কথার কথা। অমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, অতএব এখন কিয়ামত পর্যন্ত, আবার পুনরায় উঠানো পর্যন্ত, ইসরাফিলের ফু দিয়ে হাসরের মাঠে তোলা পর্যন্ত বারজাখ মানে কবরের জীবন, এই কবরের জিন্দেগিতে পড়ে থাকো, আর ফিরবা না। এবার শুধুই কবর, শুধুই বারজাখ। কবরের জীবনকে বলে বারজাখ। বারজাখ শব্দের অর্থ পর্দা, যেটা দুনিয়া এবং আখিরাতের মাঝখানে ব্যারিকেড দেয়, পর্দা দেয়, এটারে বলে বারজাখ, কবরের জীবন, মধ্যবর্তী স্টেশন। এরপরে আল্লাহ বলেন ফাইজা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। অতঃপর যখন কবর থেকে ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে, সবাই যখন আবার তোমরা হাসরের ময়দানে দাঁড়াবা, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন সেদিন কোটি কোটি মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে।